আসসালামু আলাইকুম। YouTube channel RS shoes collection এবং ফেসবুক পেজ লেডিস জুতা কালেকশন 2। তো আজকে নিয়ে আসলাম বোস্টন হিলের মধ্যে গ্রে কালার এবং হোয়াইট কালার দুইটা পণ্য 3 ইঞ্চি হিলের মধ্যে। তো এটা হচ্ছে 3 ইঞ্চি হিলের মধ্যে হোয়াইট কালার। তো এটা একটা কালার আছে গ্রে কালার। তো এটা টোটালি বোস্টন 3 ইঞ্চি বোস্টন হিলের মধ্যে। তো এটা পণ্যগুলো যারা নিতে চান দুইভাবে নিতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন, সরাসরি দোকান থেকে এসে দেখে নিতে পারবেন। এই সোলটা সম্পূর্ণ গ্রিপ করা, one part sole, Boston heel. তো দোকানের ঠিকানাটা বলে দিচ্ছি, 41 new elephant road, Dhaka 1205, Liberty shoes. 41 new elephant road, Dhaka 1205, Liberty shoes. এই শোরুমে আসলে এই পণ্যগুলো পেয়ে যাবেন। তো যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন সরাসরি দেখা। আর যারা অনলাইনে নিতে চান আমার ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি এবং কি আমার ভিডিও ডিটেলসে নাম্বারটা দেওয়া থাকবে। তো ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। তো যারা নিতে চান, যে পণ্যটা পছন্দ হবে এই পণ্যটা স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমার ফোন নাম্বারটা হচ্ছে 01931797149, 01931797149। তো আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো যারা নিতে চান এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এটা হচ্ছে গ্রে কালার, কালারগুলো খুবই সুন্দর এবং ইউনিক। এগুলো ওয়াশেবল, গ্লোসি, পরিষ্কার হয় সহজে, একদম ইউনিক প্রোডাক্ট এগুলা, ডিফারেন্স কিছু 3 ইঞ্চি হিলের মধ্যে। তো যারা এই টাইপের পণ্যগুলো নিতে চান সরাসরি নিতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন। আর ডেলিভারি চার্জটা হচ্ছে ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। ডেলিভারি চার্জটা আগে নেই, আর পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। তো এছাড়াও যদি আপনাদের অন্য কোনোটা পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করতে পারবেন। আর আমার বিভিন্ন ধরনের কালেকশনের ভিডিও দেওয়া আছে ভিডিও ইউটিউবে, তো ঘুরে দেখে আসতে পারেন আমার ইউটিউব চ্যানেলটা। আর যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনাদের মতামত জানাবেন কী টাইপের পণ্য চান, চেষ্টা করবো ওই টাইপের পণ্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। সবসময় নিত্য নতুন পণ্য নিয়ে আসি আপনাদের সামনে, আপনাদের মতামতের উপর ভিত্তি করে অনেক কিছু নিয়ে আসি। তো সবসময় ইউনিক পণ্যগুলো নিয়ে আসার চেষ্টা করি। তো অবশ্যই ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর ডিফারেন্স কিছু দেখতে চাইলে আমার অন্য ভিডিওগুলো দেখতে পারেন। সবসময় ডিফারেন্স কিছু ভিডিও দিই আপনাদের সামনে, উন্নত মানের হাই কোয়ালিটির পণ্যগুলো দেওয়ার চেষ্টা করি। তো যারা সম্পূর্ণ ভিডিওটা দেখছেন তাদের ধন্যবাদ। আর আমার অন্য ভিডিওগুলো দেখতে পারেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।